ওয়াকফ নিয়মে সংশোধনের সবুজ সংকেত। যুগ্ম সংসদীয় কমিটিতে পাশ হয়ে গেল ওয়াকফ সংশোধনী বিল। খসড়া বিলে মোট 44টি সংশোধনের প্রস্তাব দেওয়া হয়েছিল। এর মধ্যেই 14টি সংশোধন এনে বিলে ছাড়পত্র দেওয়া হয়েছে। গত বছরে 29শে নভেম্বরই এই খসড়া বিল জমা দেওয়ার কথা ছিল, কিন্তু পরে কমিটির মেয়াদ বাড়িয়ে 13ই ফেব্রুয়ারি অর্থাৎ বাজেট অধিবেশনের প্রথমার্ধের শেষ দিন অবধি অপেক্ষা করা হয়। কার্যত সূত্রের খবর, ওয়াকফ বিলে বিরোধীরা যে সংশোধন করতে বলেছিল তা খারিজ করে দেওয়া হয়েছে। খসড়া বিলে মোট যে 14টি সংশোধন আনার কথা বলা হয়েছে তা নিয়ে চূড়ান্ত ভোটাভুটি হতে পারে 29শে জানুয়ারি। 31শে জানুয়ারি চূড়ান্ত রিপোর্ট জমা পড়বে। যুগ্ম সংশোধনীয় কমিটির প্রধান জগদম্বিকা পাল বলেন, ওয়াকফ আইনে মোট 44টি সংশোধন নিয়ে আলোচনা হয়েছে। 6 মাস ধরে আলোচনার পর চূড়ান্ত বৈঠকে 14টি সংশোধন গ্রহণ করা হয়েছে সংখ্যাগরিষ্ঠ ভোটের ভিত্তিতে। বিরোধীরাও সংশোধনের সুপারিশ করেছিল। প্রতিটি প্রস্তাব নিয়ে আলোচনা ও ভোটাভুটি হয়েছে। তাদের প্রস্তাবের পক্ষে 10টি ভোট পড়েছে এবং বিরোধিতায় 16টি ভোট পড়েছে। ওয়াকফ নিয়মে সংশোধনের সবুজ সংকেত। যুগ্ম সংসদীয় কমিটিতে পাশ হয়ে গেল ওয়াকফ সংশোধনী বিল। খসড়া বিলে মোট 44টি সংশোধনের প্রস্তাব দেওয়া হয়েছিল। এর মধ্যে 14টি সংশোধন এনে বিলে ছাড়পত্র দেওয়া হয়েছে। গত বছরে 29শে নভেম্বরই এই খসড়া বিল জমা দেওয়ার কথা ছিল, কিন্তু পরে কমিটির মেয়াদ বাড়িয়ে 13ই ফেব্রুয়ারি অর্থাৎ বাজেট অধিবেশনে প্রথমার্ধের শেষ দিন অবধি করা হয়। সূত্রের খবর, ওয়াকফ বিলে বিরোধীরা যে সংশোধন করতে বলেছিল তা খারিজ করে দেওয়া হয়েছে। খসড়া বিলে মোট যে 14টি সংশোধন আনার কথা বলা হয়েছে তা নিয়ে চূড়ান্ত ভোটাভুটি হতে পারে 29শে জানুয়ারি। 31শে জানুয়ারি চূড়ান্ত রিপোর্ট জমা পড়বে। যুগ্ম সংসদীয় কমিটির প্রধান জগদম্বিকা পাল বলেন, ওয়াকফ নিয়মে মোট 44টি সংশোধন নিয়ে আলোচনা হয়েছে। 6 মাস ধরে আলোচনার পর চূড়ান্ত বৈঠকে 14টি সংশোধন গ্রহণ করা হয়েছে সংখ্যাগরিষ্ঠ ভোটের ভিত্তিতে। ওয়াকফ নিয়মে সংশোধনের সবুজ সংকেত। যুগ্ম সংসদীয় কমিটিতে পাশ হয়ে গেল ওয়াকফ সংশোধনী বিল।